772 কয়েন আছে আমার আইডিতে, আর এই 700 কয়েনই আজকে আমি এই পটাওতে স্পিন করতে চলেছি। তাছাড়া ছোট্ট করে একটু এই POTWটা রিভিউ করে দেবো, মানে পটাওটা কোন কার্ডগুলি ভালো কোন কার্ডগুলি খারাপ সেগুলো রিভিউ করে দেবো, প্লাস 700 কয়েন স্পিন করবো। বুঝতে পারতেছেন, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে। তাই ভিডিও শুরু করার আগে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিতেই পারেন। এখানে মোট প্রায় 26টা কার্ড আসছে, আমি কোনটা ভালো কোনটা খারাপ সেটা বলে দিচ্ছি শুধু। তো কিলিয়ান এমবাপ্পের কার্ডটা ভালো কার্ড, এটা স্টেটস আমি দেখাচ্ছি না, ভালো কার্ড বলে দিচ্ছি। ক্যাডিবির কার্ডটাও ভালো কার্ড, খুবই ভালো কার্ড। তারপর হ্যারিকেনের কার্ডটা অ্যাভারেজ লেভেলের কার্ড, মোটামুটি লেভেলের কার্ড। তারপরে এই গাবরি দলের যে কার্ডটা আছে এটাও ভালো কার্ড। তারপর আমরা দ্বিতীয় লাইনে চলে যাই, হাকিমের কার্ডটা খারাপ কার্ড। তারপর যদি দেখি ভালভার্দের কার্ডটা ভালো কার্ড। তারপর যদি আমরা দেখি আসছে ডেম্বেলের কার্ডটা অ্যাভারেজ লেভেল কার্ড। তারপর জেসুসের কার্ডটা ভালো কার্ড। এগুলো আমার মতামত আর কি, কোনটা ভালো কোনটা খারাপ। তারপর বের্নার্দো সিলভার কার্ডটা ভালো। তারপর যদি দেখি গ্রিজম্যানের কার্ডটা ভালো। তারপর নয়ারের কার্ডটা আমার অ্যাভারেজ টাইপই লাগছে। আর যে পেদ্রির কার্ডটা আছে ওটাও অ্যাভারেজ টাইপ লাগছে। আমরা নিচে চলে আসি। তারপর মার্কুইনেসের কার্ড আছে, অ্যাভারেজ টাইপ লাগছে আমার। তারপর যে আলভারেসের কার্ডটা এটা আমার ভালো লাগছে। তারপর ডিলাইটের কার্ডটা অ্যাভারেজ টাইপ কার্ড লাগছে। তারপর মাইকেল মেরিনোর কার্ডটাও অ্যাভারেজ টাইপ লাগছে। আমরা যদি নিচে আসি, রাফিনহার যে কার্ডটা আছে রাফিনহার, এটাও অ্যাভারেজ টাইপ লাগছে। তারপর এই কার্ডটা অ্যাভারেজ টাইপ লাগছে। আর এই সিবি কার্ডটাও অ্যাভারেজ টাইপ লাগছে। আর নিচের যে সিএফ কার্ডটা আছে ওই সিএফ কার্ডটাও কিন্তু আমার কাছে অ্যাভারেজ টাইপ লাগছে। আর এখন যেগুলো মোটামুটি ভালো লাগছে, এটা মোটামুটি ভালো লাগছে। তারপর ব্রাহিম ডিয়াজের কার্ডটা মোটামুটি ভালো লাগছে। তারপর আমরা যদি দেখি এটা আমার কাছে ভালো লাগছে। আরগুলো যেগুলো আছে ওইগুলো সবগুলো অ্যাভারেজ টাইপ। আর আমি তো হালকা পাতলা ছোটো করে একটা রিভিউ করে দিলাম কোনগুলো ভালো কার্ড এবং কোনগুলো অ্যাভারেজ টাইপ কার্ড। এই বক্সে প্রায় বেশিরভাগ কার্ডই ভালো, আর যেগুলো কিছু আছে অ্যাভারেজ টাইপ। তো এবার এটাতে আমি স্পিন করে দিব, দেখা যাক। ফার্স্ট 100 কয়েন স্পিন মেরে দিচ্ছি। প্রথম 100 কয়েনে কোন কার্ডটা পাই সেটা এবার দেখার পালা। 100 কয়েন স্পিন করে দিলাম, যাচ্ছে যাচ্ছে স্টেডিয়ামের ভিতরে যাচ্ছে। স্টেডিয়ামের ভিতরে গিয়ে আমাকে সেরা একটা কার্ড উপহার দিয়ে দিবে কোনামি। দেখা যাক কোন কার্ডটা উপহার দেয়। এবং yes yes yes, English Premier লিগের ম্যানচেস্টার সিটির এলবি গাবরি দলের কার্ডটা কিন্তু দিয়ে দিল। আর এটা হচ্ছে জোস একটা এলবি কার্ড। এই কার্ডের স্টেজ যারা যারা দেখছেন তারা বলতে পারবেন জোস জোস জোস, মারাত্মক একটা কার্ড এই কার্ডটা। এবং 100 কয়েন আমি লাভ, প্রথম 100 কয়েনে সেরা একটা কার্ড পাই গেলাম। এবার দেখা যাক দ্বিতীয় 100 কয়েনে আমি কোন কার্ডটা পাই। আরও 600 কয়েন আছে আমার কাছে, আমি আরও এখানে 6টা স্পিন মারতে পারবো। প্রথম একটা কয়েন যে স্পিন মারছি 100 কয়েন দিয়ে, সেটাতে আমি লাভবান হয়ে গেছি। এখন 2 নাম্বার স্পিন, দেখা যাক স্টেডিয়াম ঘুরতেছে, আলো জ্বলতেছে, ভিতরে ঢোকাচ্ছে, দেখা যাক কোন কার্ডটা পাই। স্টেডিয়ামের ভিতরে চলে আসলাম, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দেখা যাক কোন কার্ডটা, কিন্তু না, এই কার্ডটা পাইছি গাইস, যেটা হচ্ছে অ্যাভারেজ টাইপ কার্ড। আশা করছিলাম ভালো একটা কার্ড পাবো, কিন্তু অ্যাভারেজ টাইপ কার্ড পেয়ে গেলাম। ডিলাইটের বুস্টার কার্ড পেয়ে গেলাম। প্রথম দুইটা কার্ডই কিন্তু আমি এখানে বুস্টার কার্ড পাই গেলাম।
3 নাম্বার স্পিন, দেখা যাক, 300 কয়েন খরচ। 3 নাম্বার স্পিন এখানে কোন কার্ডটা পাই? বাজি ফুটাচ্ছে। প্রথম দুইবার কিন্তু বাজি ফুটাই নাই, এবার কিন্তু বাজি ফুটাচ্ছে। দেখা যাক বাজি ফুটাই আমাকে এখানে কোন কার্ডটা দেয়। এবং আবার মনে হয় লস খাই গেলাম, দেখে বোঝা যাচ্ছে। এস গ্নাব্রির কার্ডটা দিল এখানে, এটাও আমার কাছে এভারেজ টাইপ কার্ড লাগছে, তো লস এটা, এই 100 কয়েনটা আমি লসই বলতে পারি। যাই হোক, তিনটা স্পিন মারা শেষ, এবার চলে যাব চতুর্থ নাম্বার স্পিনের দিকে। এই তিনটা স্পিন আমি একটা ভালো কার্ড পাইছি আর দুইটা অ্যাভারেজ লেভেলের কার্ড পাইছি। এবার দেখা যাক চতুর্থ স্পিন আমি কোন কার্ডটা পাই। এখানে কিন্তু অনেক কার্ড আছে, দেখা যাক চতুর্থ স্পিনে কোন কার্ড পাই। ফার্স্টের লাইনের কোনো কার্ড বা সেকেন্ডের লাইনের কোনো কার্ড আমার ভাগ্যে জোটে কিনা, নাকি এখানেও আমি 100 কয়েন লস খাই যাব। প্রথম যে কার্ডটা পাইছিলাম প্রথম স্পিনে, ওইটাতে আমি লাভবান হয়েছি, তারপর থেকে কিন্তু লসই খাই যাচ্ছি। চতুর্থ নম্বর স্পিন, এবং এটাতেও কিন্তু বাজি ফোটাচ্ছে, মনে হয় এটাতেও আমাকে ধরে দিবে একেবারে লাস্টের কোনো কার্ড, এস গ্নাব্রির মতো। এবারও মনে হয় লস খাই যাবো 100 কয়েন। দেখা যাক, হ্যাঁ, এফসি বার্সেলোনার প্লেয়ার, আর এটা হচ্ছে পেদ্রি। লস খাই নাই গাইস, বলতে গেলে অ্যাভারেজ টাইপই ধরাইছে। আর পেদ্রির কার্ডটা আমার কাছে অতটা ভালো লাগে নাই, অ্যাভারেজ টাইপই লাগছে। তো চারটা স্পিন মারা শেষ আমার অলরেডি। এবার 5 নাম্বার স্পিন, তো এখানে আমি 500 কয়েন অলরেডি শেষ হয়ে যাবে, 500 কয়েন শেষ হয়ে গেল, স্পিন মেরে দিলাম এখানে। দেখা যাক এখানে আমি কোন কার্ডটা পাই। এটা হচ্ছে পঞ্চম স্পিন, দেখা যাক কোন কার্ডটা পাই, কোন কার্ডটা পাই, কোন কার্ডটা পাই। যাচ্ছে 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 এবং ধরা খাই গেছি, লস খাই গেলাম। এখানে 100টা কয়েন সিবির এই কার্ডটা পাইলাম। আমার কাছে শুধু এলবি কার্ডটাই ভালো লাগছে, লাভবান বলতে আমি শুধু এলবির কার্ডটাকেই বলতে পারি এখানে। এখন 6 নম্বর স্পিন, 600 কয়েন শেষ হয়ে গিয়েছে আমার। দেখা যাক 6 নম্বর স্পিন এখানে আমি কোন কার্ডটা পাই। এখানেও বাজি ফোটাচ্ছে মনে হয়, এখানেও আমাকে ধরা দিয়ে দিবে কোনামি। দেখা যাক কী করে কোনামি। তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দেখা যাক কোন কার্ডটা পাই। এফসি বার্সেলোনার, আবার লস খাই গেলাম এখানে। ফার্মিনের কার্ড পাইলাম গাইস এখানে। আর লাস্ট আরেকটা স্পিন মারবো, 600 কয়েন আমার স্পিন করা শেষ। আর মাত্র 172 কয়েনই আছে আমার কাছে, যেখান থেকে আমি আরও 100 কয়েন ইউজ করব। লাস্ট স্পিন যেহেতু, সেহেতু কোনো ভালো কার্ড দিবে আশা করি কোনামি। দেখা যাক ক্যাডিবির কার্ডটা দেয় না কিনা। ক্যাডিবির কার্ডটা আমার দরকার আছে, এমবাপের কার্ডটা দরকার নাই, এমবাপের কার্ডটা আমার কাছে অলরেডি আছেই, আগে থেকে ছিল, আগেরবার যখন আসছিল তখন পাই গেছিলাম। ভালভার্দের কার্ডটা আমার দরকার আছে, দেখা যাক ভালভার্দে, ক্যাডিবি এই দুটো থেকে কোনো কার্ড পাই কিনা, অথবা অন্য কোনো ভালো কার্ড দিলেও চলবে। যেহেতু লাস্ট স্পিন সেহেতু দিবে মনে হয়, এবং কিন্তু সেরাভাবে অ্যানিমেশন দেখাচ্ছে এবার। যেহেতু সেরাভাবে অ্যানিমেশন দেখাচ্ছে সেহেতু সেরা কার্ডটা দিবের কথা। দেখা যাক কোন কার্ডটা দেয়। ম্যানচেস্টার সিটি, কে হতে পারে এটা? Bernardo Silva. Guys, Bernardo Silva already পাই গেছে আমি। আর বার্নার্দো সিলভার কার্ডটা কিন্তু ভালোই কার্ড। 700 কয়েন স্পিন করলাম, বার্নার্দো সিলভার কার্ডটা ভালো পাইলাম, তারপর গাব্রিদলের কার্ডটা ভালো পাইলাম, দুটো ম্যানচেস্টার সিটির কার্ডই কিন্তু ভালো পাইলাম। তারপর আরগুলো এভারেজ টাইপ কার্ড পাইছি, আরগুলো যেগুলো পাইছি আর কি ডিলাইট, পেদ্রি। তো 700 কয়েন আমার লসই মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় 700 কয়েন কি আমি লস খাইছি নাকি লাভবান হয়েছি সেটা একটু কমেন্টে জানাইয়েন, এবং কে কোন কার্ডটা পাইছেন এই বক্সে স্পিন করে সেটাও কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।